সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আবার আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। কিছুটা কাজু বাদাম, কাজু বাদাম ভাঙা, একটু অল্প ধনে জিরে, তিনটে লবঙ্গ, একটু দারচিনি স্টিক, দুটো এলাচ, গোলমরিচ আর একটা শুকনো লঙ্কা। আর শুকনো খোলায় একটু ভেজে নিচ্ছি। আমি কিছুটা এই হাফ চামচ মতন পোস্ত দিয়ে দিচ্ছি, আর এটা ধিমি আঁচেই ভাজতে হবে। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এটা ঢেলে নিলাম একটা জায়গায়।
কি যেন বলতে বলে।
তেলে আমি পাঁচ সাতটা রসুনের কোয়া দিয়ে দিয়েছি, ওটা আমি তেলে ভেজে নেব। একটু আদা কুচি দিয়ে দিলাম তিন টুকরো, আর ওর সাথেই আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আমি পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভেজে নেবো, আর এতে তিন টুকরো টমেটো দিয়ে দিলাম। টুকরো এই নার তিন চামচ নারকেল কোড়া দিয়ে আমি এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এই যেরকম ভাজা ভাজা হয়ে যাবে, তারপর এটাকে আমি ঢেলে নিয়ে মিক্সিতে বা শিলে যা বেটে নেওয়া যাবে। আমি হ্যাঁ এগুলো এই মাছগুলো আমি ভেজে নেব। এবার আমি একটা করে নুন হলুদ মাখানো আছে মাছগুলো তেলে আমি একটু হলুদ আর নুন দিয়ে দিয়েছিলাম যাতে না কড়াই জড়িয়ে যায় আর তেলটা বেশি না ছিটকায়। এবার আমি মাছগুলো লাল লাল করে ভেজে নেব। আমি মশলাটা শিলে বেটে নেব, এটাও একসঙ্গেই বেটে নেবো। আগে ওটা একটু বেটে তারপরে এটা দেবো। শিলে বেটে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে লাল লাল করে। মাছ ভাজার তেলে আমি কিছুটা জিরে দিয়ে দিলাম। এমনি জিরে দিলেও হবে, সাজিরে আমার জিরে ছিল জিরেই দিলাম, আজকে সাজিরে নাই। তো একটু ভেজে নেবো। আর একটা তেজপাতা টুকরো করে দিয়েছি, এতে আর কোনো গোটা গরম মশলা দেওয়ার দরকার নেই, পেঁয়াজও এক্সট্রা দেবে না। আমি ভেজে বেটে রাখা মশলাটা আমি তেলে দিয়ে দিলাম। এটা কেনা টক দই, আর এক চামচ মতো টক দই আছে। আর আমি কিছুটা লঙ্কা গুঁড়ো দিলাম, আর একটু হলুদ দিলাম, আর একটু স্বাদের জন্য মিষ্টি দিয়ে দিলাম, মানে চিনি স্বাদ অনুযায়ী, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ফেটিয়ে রাখা টক দইটা লঙ্কা হলুদ মিষ্টি সব দিয়ে ওটা এবার দিয়ে দেবো। আর আঁচটাকে কমিয়ে রাখতে হবে, কারণ দই দিলে ফেটে যাওয়ার চান্স থাকে। ধিমি আঁচে মশলাটাকে কষিয়ে নেবো। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এমনিই ভাজা আছে, এটা বেশিক্ষণ সময় লাগবে না, হয়ে যাবে চট জলদি। এবার আমার মশলা থেকে তেলটা ছেড়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো কিছুটা। জল দিয়ে জলটা ফুটে উঠলে এবার ঢাকা দিয়ে দেবো। এটা ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেবো। আর যে যতটা পরিমাণ গ্রেভি রাখবেন সেই পরিমাণ জলটা দেবেন। জলটা ফুটে উঠেছে, এবার মানে গ্রেভিটা ফুটে উঠেছে, আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো।
আর দুটো লাল আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দেবো, মাছটা একটু সেদ্ধ হয়ে যাবে। আমার মাছের ঝালটা হয়ে গেছে, মানে কারিটা রোস্টেড কোকোনাট মশলা কারিটা হয়ে গেছে। এবার এটা আমি ঢেলে নেবো। যে যেরকম গ্রেভি রাখতে চাইবেন সেই অনুযায়ী গ্রেভিটা রাখবেন। আমি ওপর থেকে একটু দেখতে ভালো লাগবে নারকেল কুড়ো দিয়ে দিলাম। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বেল আইকনটা পাশে টিপে দেবেন, তাহলে আমি যখন নিত্য নতুন রেসিপি ছাড়তে থাকবো আপনারা প্রথমে দেখতে পারবেন। আর আজকের না জি এই রেসিপিটির নাম হলো roasted coconut masala katla curry. Thank you.